হে গাইস, আসসালামু আলাইকুম। আমি Sabbir Hossain Shikhar, welcome to my vlog 15। তো অবশ্যই গাইস, ব্লগ 15 কিন্তু নর্মাল কোনো জায়গায় হইতাছে না। ব্লগ 15 হচ্ছে আমার পছন্দের জায়গা, আপনার পছন্দের জায়গা, নর্থ বেঙ্গল হইতাছে। মানে নর্থ বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের যাওয়ার ইচ্ছা এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মধ্যে একটা ডিস্ট্রিক্টে আমরা অবস্থান করতেছি। এক্স্যাক্টলি গাইস, আমরা অলরেডি এখন আছি পাবনাতে। তো আমরা নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলায় যাওয়ার ট্রাই করব। এর মানে আমরা এই ঈদ ছুটিটা কাজে লাগাবো সেই নর্থ বেঙ্গলের প্রত্যেকটা সাইড ঘুরে। তো এর মধ্যে গাইস, আমরা কিভাবে এই যে পাবনার বর্তমান আমি আছি ঈশ্বরদীতে, যে আপনারা জাস্ট দেখেন, একটাবার দেখেন, এই যে বাগান দেখলে বুঝতে পারবেন যে লিচু বাগান। এক্স্যাক্টলি গাইস, লিচু বাগান আছে, মানে সব কিছু এই জায়গায় নাই বলতে কিছু নাই। তো মানে আমরা ঈশ্বরদীতে আসলাম কিভাবে, সেই সোনারগাঁ থেকে ঈশ্বরদীতে, মানে এটা দেখতে হলে কি করতে হবে, ফ্ল্যাশব্যাকে যান। হেল্পার সাহেবা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো সর্বশেষ ঈদ ঘোরাঘুরির যে পর্বটা চলতেছে, আমরা চারজন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
মানে আমাদের মধ্যে মিসিং হচ্ছে দুইজন, রিগেন এবং মারিয়া।
হ্যাঁ,
এদিকে আপু নতুন গাড়ি ড্রাইভ করতেছে, দুর্দান্ত, খুব মজা। আমরা এরকম মানে এই গাড়ি নিয়ে, নতুন গাড়ি নিয়ে কোনো জায়গায় লং ট্যুরে যাওয়া হয় নাই, এটাই আমাদের লং ট্যুর। মানে আমরা অন the ওয়েতে টাঙ্গাইল আছি, খুবই সুন্দর রাস্তা, খুবই ভালো এক্সপিরিয়েন্স, অসাধারণ, তাই না আম্মু? আমরা রওনা দিছিলাম 9টার দিকে, এখন মানে প্রায় 10টা বেজে গেছে। এক ঘন্টায় আমরা প্রায় টাঙ্গাইলের খুব কাছাকাছি চলে আসছি। গাইস, এই যে এখন বাজে 10টা 46, একবারে 9টায় রওনা দিয়েছি, 10টা 46-এ আমরা একবারে যমুনা সেতুতে। এই যে আমরা টোল দিতেছি, ঠিক আছে? মানে আমাদের জার্নি এক্সপিরিয়েন্স ছিল ওয়াও, এক কথায় অসাধারণ। এই পর্যন্ত আস্তে আস্তে আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা soft, swift and smooth journey ছিল। আর মানে খুব কম টাইমে আমরা অনেক রাস্তা অতিক্রম করছি। তো আমি যেই শটটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যমুনা সেতু, দেখাও। আর গাইস, সবচেয়ে বড় কথা, আমার ক্যামেরাম্যান ওই ফার্স্ট টাইম আসছে যমুনা সেতুতে। তো ক্যামেরাম্যানের আনন্দ উচ্ছ্বাসিত, আমি ক্যামেরার পিছন থেকেই বলতেছি, সে অনেক আনন্দিত। গাইস, আলহামদুলিল্লাহ আমরা সেফলি আমাদের গন্তব্যে চলে আসছি, সেটা হচ্ছে চাটমোহর, পাবনা জেলা চাটমোহর গ্রামে। তো অলরেডি সাজিদুল কাকা, যার বাসায় আমরা আসছি অ্যাকচুয়াল ভাবে, ওই সাজিদুল কাকা আমাদের রিসিভ করছে। দেখাও, ওই সাজিদুল কাকার ইনস্ট্রাকশনে আমরা তাদের বাসায় চলে যাচ্ছি। মানে এখন বাজে 12টা 25, মাঝখানে আমরা একটু ব্রেক দিছিলাম, না হয় আরো আগে আসতাম, হয়তো 15-20 মিনিট আগে। গুড মর্নিং গাইস, গতকাল রাতে আমরা আসার পরে টায়ার্ড ছিলাম, দেন ঘুমায় গেছি।
এখন আমরা এই সুন্দর পাবনা জেলার উপভোগ করতেছি। আমরা হেলিকপ্টার দিয়ে এখন ঘুরতে বেরোবো। This is the helicopter. এই হেলিকপ্টারে করে আমরা কোথায় যাচ্ছি? আমরা নর্থ বেঙ্গলের একবারে রুট লেভেলে চলে আসছি, বুঝছেন? একবারে রুট লেভেলে। কোথায় এই সব জিনিস দেখা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। জাস্ট দেখেন, মানে ওয়াও ওয়াও ওয়াও, কত সুন্দর বট গাছ, ওয়াও। মাটির রাস্তাটা খুবই সুন্দর, আঁকা বাঁকা ঝাঁকি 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 আঁকা বাঁকা, খুবই সুন্দর। কিছুদিন পরে আসলে অনেক লিচু পাইতাম, মানে খুবই সুন্দর লিচু এই জায়গায়। জার্নি শেষ, এই হেলিকপ্টার ভ্রমণ মানে it's all about fun fun fun, মানে সব কিছু ওয়াও। তা এখন আমরা ব্রেকফাস্ট করব, দেন আমার বান্ধবীর বাসা চলে যাব, আমরা রওনা দিব। তো আম্মুর থেকে আমি শুনি যে আম্মুর কিরকম লাগছে এই ঘুরাটা। আম্মু, এই ঘুরাটায় কেমন আনন্দ পাইছো বলো তো?
খুব ভালো। আমি এর আগেও আসছি, খুব ভালো লাগছে। সাজিদুল আমাদের হয়তো রক্তের কেউ না, কিন্তু তারপরেও অনেক কাছের। কিন্তু ওর বাসায় আমি আগেও বেড়াই গেছি গত বছর।
যে আমাদের সকালে ব্রেকফাস্ট, রুটি, ডিম, ডিম, পেঁপে, আলু ভাজি। ও আবার এই পাশে আছে গমের রুটি। আমাদের এখন বিদায় নিতে হচ্ছে সাজিদুল কাকার বাসা থেকে। দেন আমরা আবার আরেক গন্তব্যে যাব, পাবনা সদরে। কষ্ট দিয়ে গেলাম না কাকা? অনেক কষ্ট।
তোমরা যে চলে যাচ্ছ, আমি যে কি কষ্ট পাচ্ছি।
চাটমোহর বাজারের একটা বিখ্যাত মিষ্টির দোকান, সেটা হচ্ছে এই যে নিউ মনমোহন মিষ্টান্ন ভান্ডার। এই যে এটার মিষ্টি এক কথায় বলতে গেলে অসাধারণ। মিষ্টির দোকান কি আপনি ওনার মালিক? যে এটা কত বছর আগের দোকান?
দোকান তাও 70 বছর আগের।
হিউজ, অনেক আগের।
এই সরি, এই রাস্তাটা কিন্তু তোমার এই যে এগুলি কিন্তু একটা চলন বিল, ও মানে এটা বিলের মধ্যে দিয়ে রাস্তাগুলো হয়েছে। বিল আছে, বর্ষাকালে তো এটা পানি হয়ে যায়। তো এই যে দেখো না, ওই যে খুঁড়া গেলি, হ্যাঁ, এটা কিন্তু পানির নিচে চলে যায় তো।
আমরা অলরেডি আমাদের বান্ধবীর বাসায় চলে আসছি। তো বান্ধবী বাইরে রিসিভ করার জন্য বাইরে আসছে। এক্স্যাক্টলি গাইস, সেই সোনারগাঁ থেকে পাবনা।
বান্ধবী, এই যে বান্ধবীর বাসা পাবনাতে, আমরা অলরেডি বান্ধবীর বাসায় চলে আসছি। বাসার খাতিরদারি হচ্ছে গাইস। এখানে আমরা ফ্রুটস খেয়ে এখন আবার মেন ডিশ। পিয়া কি রান্না করছো বন্ধু?
বিরিয়ানি আনছি।
হ্যাঁ,
বিরিয়ানি কিনে আনছি, পাবনার বিরিয়ানি।
ও আন্টির খাবার দাবার খাইছি আন্টি, thank you. এই যে আমরা এদিকে প্রিয়ার বাসায় দাওয়াত খেয়ে প্রিয়াকে আবার দাওয়াত দিয়ে গেলাম। কবে যাবি আমাদের বাসায়?
এই তো ঈদের এই যে 2-3 দিন পরে, এই সপ্তাহে যাচ্ছি ইনশাআল্লাহ।
আর প্রিয়ার আমি 10,000 টাকা সালামি দিয়ে গেছি। বল ball.
হ্যাঁ, thank you. হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা গিয়া তুই বলবি সবাইকে আমি 10,000 টাকা সালামি দিছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওর থেকে আমি 2,000 টাকা নিছি, তো আমি 8K তোমাকে বেশি দিছি।
আর আমার থেকে কয় টাকা নিছিস বল?
তো আমাদের এখান থেকেও বিদায় প্রিয়ার বাসা থেকে। এখন যাব আমরা হচ্ছে দুলাল আঙ্কেলের বাসাতে, ঈশ্বরদী। মানে আমাদের ব্যাক টু ব্যাক প্ল্যান। তো আমরা আমার ওই সেই ফ্রেন্ডের বাসা থেকে আসলাম ঈশ্বরদীতে। এটা ওই পাবনা থেকে ঈশ্বরদী আসতে মেবি 30 কিলোর মতো ছিল। মানে অসাম রাস্তা, ভালো রাস্তাতে অনেক টায়ার্ড ছিলাম, একটু ঘুমাই গেছিলাম। এখন আসছি আমার এক আঙ্কেলের আপুর এক ফ্রেন্ডের অফিসে। দেন এখান থেকে হয়তো আঙ্কেলের বাসায় যাব। আস্তে আস্তে বিউটিটা কত ময়লা হয়েছে, রাস্তায় অনেক ময়লা, কাদা ছিটছে। কালো গাড়ি মেনটেন করা যে কত প্যারা। ড্রাইভার ছাড়া মেনটেন করতে আমার ফাইটা যাইতাস, এক কথায় ফাইটা যাইতাস। তারপরও it's wow. আঙ্কেলের অফিসে বসে আছি, রেস্ট করতেছি। দেন আমরা আঙ্কেলের বাসায় যাব, দুপুরে লাঞ্চ করব। এটা হচ্ছে ঈশ্বরদীতে। তো ঈশ্বরদীতে হয়তো আমরা বিকাল পর্যন্ত আছি, কারণ আমরা এদিকে রাশিয়ান সিটি না আরো কিছু আছে, মানে পাবনা শহরটা আরো ঘুরবো, ঈশ্বরদী ঘুরবো। দেন আমরা মানে নাটোরে যাব। তো এই পর্যন্ত আমাদের এতটুকুই প্ল্যান, কিন্তু এরও বাইরে আমাদের অনেক প্ল্যান আছে, দেখি কি হয়। মানে ব্লগটা আমি চাইতেছি পার্ট বাই পার্ট করতে, হয়তো পার্ট 1 রাখতে এদিকে, পার্ট 2 রাখবো ওইদিকে, এভাবে, ঠিক আছে, যেভাবে হোক আপনাদের সুবিধা হবে ইনশাল্লাহ। আমি ব্লগটা গাড়ির মধ্যে এডিট করব, কারণ আমার যত অ্যাক্সেসরিজ আছে এডিটের সব নিয়ে আসছি, আমি গাড়িতে বসে বসে এডিট করবো এবং ব্লগ যত দ্রুত সম্ভব আপনাদের কাছে যাবে। তো কি করতে হবে, এই জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। সুন্দর সুন্দর জায়গায় ঘুরতেছি, অলরেডি দুপুর চলতেছে, এখন বাজতেছে 2:30। মানে আমাদের যে আঙ্কেল এই জায়গার, উনি মানে আমাদের নিয়ে আসছে এই হার্ডিঞ্জ ব্রিজে। এই হার্ডিঞ্জ ব্রিজ হচ্ছে এই ঈশ্বরদীর সবচেয়ে ঐতিহ্যবাহী একটা ব্রিজ। এটা হচ্ছে 120 বছর পুরনো। আসলে মানে মানে দেখে বোঝার মতো না যে এটা 120 বছর পুরনো, অ্যাকচুয়াল ভাবে এটা 120 বছর। মানে দেখতে খুবই নতুন লাগে, কিন্তু এটার ঐতিহ্য অনেক বছর আগের। এই ব্রিজের নাম হচ্ছে Hardinge, I mean Hardinge bridge.
তো পিছনে ওই যে দেখতে পারতেছেন পারমাণবিক কেন্দ্র, রূপপুর পারমাণবিক কেন্দ্র। আর এর পিছনে যে ব্রিজটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে লালন শাহ ব্রিজ, মেবি লালন শাহ, হ্যাঁ এক্স্যাক্টলি লালন শাহ ব্রিজ। আমরা অবশ্য ওটা মনে হয় বিকালে যাবো, কিছু ফটোশুট করবো ওই জায়গা থেকে, ভালো ভালো ফটোশুট হয়, আমরা ওই জায়গা থেকে ফটোশুট করব। তো গাইস, মানে পাবনার বিভিন্ন জায়গা বা ঈশ্বরদীর খুব সুন্দর সুন্দর, আমরা আসার সময় মানে রাশিয়ান সিটি দেখতে দেখতে আসছিলাম, বাট রাশিয়ান সিটির বিষয়টা হচ্ছে আমরা বিকালবেলা ওই জায়গায় যাব, সব জিনিস দেখবো। হার্ডিঞ্জ ব্রিজের আশেপাশে পুরো জায়গাটা মনে হয় ছোটখাটো মরুভূমি। আঙ্কেলের বাসায় দাওয়াত খেয়ে এখন বের হচ্ছি বিকালে ঘুরতে। তো এইটা হচ্ছে আঙ্কেলের বাসায় ঈশ্বরদীতে। আঙ্কেলের বাসায় খাওয়া দাওয়া করে আমরা বিকাল পর্যন্ত রেস্ট করলাম। এখন আমরা বেরোবো ঘুরতে। আঙ্কেলের বাসার পাশে হচ্ছে রাশিয়ান সিটিটা, এই যে এটা হচ্ছে রাশিয়ান সিটি। এই যে আপনারা হয়তো দেখতে পারতেছেন রাশিয়ান পিপল, এদিকে হচ্ছে রাশিয়ান সিটি, আর এদিকে হচ্ছে ওই লালন শাহর ব্রিজ, এদিকে এগুলো হচ্ছে রাশিয়ান মার্কেট। এই জায়গাটাকে বলা হয় বাংলার বুকে এক টুকরো রাশিয়ান সিটি। পিছনে রাশিয়ান সিটি, সামনে ব্রিজ, মানে পুরোটা জায়গায় হচ্ছে একটা সুন্দর পর্যটন এরিয়া, খুব সুন্দর। It's all about mind blowing. আমার পিছনে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। মানে আমি যেই ব্রিজটা আছি সেটা হচ্ছে লালন শাহ ব্রিজ। It's অন্যরকম সৌন্দর্য, অন্যরকম মজা। দেখেন পিছনে এই জায়গার যত লোকাল টুরিস্ট আছে যারা এই জায়গায় ঈদ উপলক্ষে ঘুরতে আসছে, ইটস অন্যরকম সুন্দর। মানে নদীর যেই বাতাস, যেই ফিল, অসাম। দেখেন মি উইথ my beast. পিছনে ব্যাকগ্রাউন্ডে এই রূপপুর ওই সেম চুল্লিটা পিছনে রাখা ছবি তোলার ইচ্ছা আমার কিছুদিন আগে হঠাৎ হয়েছিল, ক্রেভিংস যেটাকে বলে, ফটো ক্রেভিংস। সেটা হওয়ার পরে আমি সিদ্ধান্ত নেই যে যদি আমি নর্থ বেঙ্গলে যাই আমি এইটা অবশ্যই তুলবো, কারণ এই ছবিটা আমার কাছে যারাই তুলে তাদের কাছে মানে সবাইকে খুব অ্যাস্থেটিক লাগতো যে এই জিনিসটা পিছনে রেখে ছবি তুলতে। তো আলহামদুলিল্লাহ এই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো নর্থ বেঙ্গলের আর কোন কোন জায়গায় যাব আজকে হয়তো আমরা এখন মুভ করব, মানে আজকে রাশিয়ান সিটি বলেন সবকিছু ঘোরা হয়েছে, এখন আমরা হয়তো মুভ করব নাটোরে। তো নাটোর থেকে কোথায় যাব জানি না, তো ব্লগ পার্ট 2-তে থাকবে নাটোর ব্লগ। তো নাটোর ব্লগ আরো বেশি ইন্টারেস্টিং হবে, আরো এন্টারটেনমেন্ট হবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। তো এই পর্যন্ত দেখেন, মজা নেন। আমাদের ঈশ্বরদী পাবনার ব্লগ শেষ, এখন শুরু হবে আমাদের নাটোরের ব্লগ। তো এই পর্যন্ত পার্ট 2 দেখার জন্য সবাই ওয়েট করবেন, ইনশাল্লাহ পার্ট 2 আরও বেস্ট হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।